গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম দেখো কোথায়, ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানেই চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পেলে ওখানে সম্বর্ধনা জানানো হলো যে প্রিন্সিপাল আর মহারাজ, কেউ উনি মহারাজ হন, তো সবাই বলছিল, তাই আমি অনেকটা চিনি না। যাই হোক, সবাই সম্মানিত ব্যক্তিরা আসলেন, আসন গ্রহণ করলেন। তারপরে বেলুনগুলো আকাশে উড়িয়ে দেওয়া হলো, তারপরে একটা ভোজপুরি নাচ হলো। তো দেখো ফ্রেন্ডদের সাথে সব পরিচয় করে দিচ্ছি তোমাদের, দেখে নাও। সবাই হাই বলে দিল। তারপরে আমরা বসে পড়লাম। তারপরে এদিকে দেখো অনেকই প্রোগ্রাম হয়েছে, কিন্তু স্কিপ করে গেলাম কেন কি ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাবে না, তো তার জন্য আমি একটু ছোট করে দেওয়ার চেষ্টা করছি। দেখো এইখানে একটা ছাতা দিয়ে নাচ ড্যান্স করবে আর কি, সেটা আমার ছেলে আছে, তার জন্য আর কি এটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। কেন কি আমার আগের ভিডিও যারা দেখছো দেখেছো আর কি, ওখানে আমি অনেকবার বলেছি যে আমার ছেলে ছাতা নিয়ে যায় স্কুলে, কেন কি এখন তো আর ছাতা নেওয়ার সময় না, যাই হোক সেজন্য আর কি এই নাচটাই তোমাদের দেখাচ্ছি। তো বেশ ভালোই লাগছিল। তো আসার ইচ্ছে ছিল না, তো শরীরটা বেশি ভালো না, তার জন্য ইচ্ছে ছিল না। তো ছেলে খুব মন খারাপ করছিল, তার জন্য আসতেই হলো বাধ্য হয়ে। আর ছেলের স্কুলের প্রোগ্রাম, সে মা আসবে না বা প্যারেন্টসদের অ্যালাউ আছে, আর কারো অ্যালাউ নেই এখানে, তার জন্য বাধ্যকতা আসতে হলো। আর বাস যাওয়ার সময় আর কি যাবে না, কোনো প্যারেন্টস পিক আপ নিয়ে যেতে হবে আজকে। যারা না আসবে বাধ্যগত আর কি নিয়ে যাবে তাদের। তো আর যদি বাসে যায় তাহলে অনেকটা সন্ধ্যা প্রায় হয়ে যাবে, তখন আমারও খারাপ লাগবে। যাই হোক, তোমাদের দাদাভাই আসছে বাড়িতে, তার জন্য বাইকে করে আমাকে নিয়ে আসলো। আর ও তো সকালবেলায় তোমরা দেখলে আগে বেরোতে, ও হচ্ছে সকালে আটটা সাড়ে আটটা কুড়িতে রওনা দিয়েছিল বাসে। তো যাই হোক, ওরা তো এসে প্র্যাকটিস ট্র্যাকটিস করছে ভিতরে, তারপরে আমরা তো পরে এসেছি, আমি সাড়ে নটা কি সাড়ে দশটার মধ্যে এসেছি। তারপরে এসে দেখলাম অনেকটা মানে শুরু হয়নি এখনও, ওই যে প্রথমে দেখলে তোমরা শুরুটা ওইখান থেকেই শুরু হয়েছে। তো যাই হোক, এখন বাজে দুটো আড়াইটের মতো বাজে, লাঞ্চ টাইম। অনেকের প্রোগ্রাম আরও বাকি আছে, তো আমরা দেখব না, তো চলে যাব, অনেকটা রাত হয়ে যাবে আর কি, তো সন্ধ্যা হয়ে যাবে। তো চলো, আমার ফ্রেন্ডের বন্ধুরাও চলে যাবে বলছিল, সবারই বাড়িতে কাজ থাকে, কেন কি যেটা কর্তব্য করতেই হবে। তো ছেলে যেটা পারফরমেন্স করেছে সেটা তো দেখতেই হবে। তো যাদের পারফরমেন্স আছে তাদের বাবা মারা থাকবে আর কি। তো আমাদের যেহেতু হয়ে গেছে, আমরা এখন চলে যাব। তো চলে যাচ্ছিলাম, তারপরে বললো চল চল কয়েকটা সেলফি। জানোই এখনকার সেলফি তোলাটা খুব মানে একটা মজাদায়ক ব্যাপার, সবাই সেলফি তো তুলবই আমরা, যেহেতু একটা অনুষ্ঠানে আসছি। যাই হোক, সবাই সেলফি তুলে নিলাম। অনেক দিন পর দেখা হলো, অনেক গল্প হলো। তারপরে এবার যাওয়ার পালা। আর মেন গেট দিয়ে আমাদের মানে আজকে ছাড়েনি, ওই ছোটো গেট দিয়ে, মানে পিছনে গেট দিয়ে ছেড়েছে, যেহেতু প্যারেন্টস পিক আপ। তারপরে চললাম বাড়ির উদ্দেশ্যে আর কি। কিন্তু রাস্তায় গেটের বাইরে যখন বের হলাম, বাচ্চারা সবাই বায়না করলো বিরিয়ানি খাবে, অনেক দিন পরে খাওয়া হয় না একসাথে। তো চলো, যেমন কথা তেমন কাজ, এখন খেতেই হবে যেহেতু লাঞ্চ টাইম। আর টিফিন দিয়েছি স্কুল থেকে, ওটা হচ্ছে শুকনো টিফিন, ওই জন্য ওরা খায়নি, ওটা কেউই খায়নি, তো বাড়ি এসে হয়তো খাবে। তো চলো, এই যে এখানে প্ল্যান হচ্ছে যে কোন দোকানে যাওয়া যায় বিরিয়ানিটা খেতে। তো মেন গেটের সামনেই। তো চলো কী খাওয়া যায় দেখি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে দেখো চলে আসছি বিরিয়ানি খেতে। তো এসেই অর্ডার দেওয়া হলো। কেউ কেউ খেলাম ফুল প্লেট, কেউ কেউ খেলাম হাফ প্লেট, মানে যার যতটা প্রয়োজন খেয়ে তারপরে বিল মিটিয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো আমরা খেয়ে নেই, তোমরাও খেয়েছো কিনা কমেন্টে জানিও। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিল মিটিয়ে তারপরে আসলাম, যার যার মধ্যে চলে গেছে। আমি এদিকে একা পড়ে আছি, কেন কি আমার বর গিয়েছিল কিন্তু ও আবার কাজের আর্জেন্ট কাজ পড়ে গেছে, তা চলে গেছে আবার। তো এখন আমি একা যাব। তো দেখো সূর্যি মামা ডুবে ডুবে ভাব করছে, তো আর একটু সময় আছে ডুবে যাবে। তো যাই হোক চলো, তখন বাজে হয়তো সাড়ে তিনটা কি চারটার মতো বেজে গেছে, কেন কি ছোটো দিন এখন তাড়াতাড়ি সূর্যি মামা ডুবে যায়। তো চলো, হঠাৎ করে আর কি রাস্তাটা ব্লক হয়ে গেছে। তো পার্টির একটা মিটিং চলছে, মিটিং চলছিল আর কি, মিটিং হবে ওখানে রাস্তার মধ্যে, জায়গা যেহেতু নাই বেশি, তো ওটাই দেখলাম। তো বাস ভর্তি ছিল যেগুলো আসছিলো, তো বাসে এসে আসতে পারলাম না। তারপরে আমরা টোটো করে, একটা কাকিমা ছিল, কাকিমাও আসলো এদিকে, তো আমিও ছিলাম। তো ভাবলাম টোটোতে যাই, কাছেই বাড়ি।